ইউসমিল্লা রহমানের রহিম উপস্থিত সাংবাদিক ভাইবৃন্দ এবং আপনাদের মাঝে মাধ্যমে আমি দেশবাসীকেও বলতে চাচ্ছি একটা আমাদের জঙ্গি বিমান প্রশিক্ষণ করার সময় বিধ্বস্ত হয়েছে খুব নিকটে এবং সেই ক্র্যাশ সাইটটা ছিল মাইলস্টোন স্কুলের একটা বিল্ডিংয়ে যেখানে আমরা অনেক ছাত্র ছাত্রছাত্রী এবং শিশুসহ অন্যান্য শিক্ষক এবং অনেকের আমরা নিহত হয়েছেন প্রথমে আমি তাদের আত্মার মাকে কামনা করছি এছাড়াও অনেকেই অনেকেই আহত হয়েছেন এবং তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন যারা যারা ওখানে ছিল তাদেরকে আমরা যত দ্রুত সম্ভব উদ্ধার করে এবং হেলিকপ্টার ব্যবহার করে এবং ফার্স্ট রেসপন্ডার হিসেবে সেনাবাহিনী এবং বিমানবাহিনীর উদ্ধার কার্য উদ্ধারকর্মীরা কর্মীরা গিয়েছিল সাথে ফায়ার ব্রিগেড অন্যান্য যারা ছিল সবাই তাতে রেসপন্ড করেছিল এবং আমরা যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব আমরা তাড়াতাড়ি তাদেরকে এনে চিকিৎসার কাছে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি এছাড়াও আমি নিহত এবং আহত সবার শোক সব পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি আপনাদের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং এই শোক যাতে কাটিয়ে উঠতে পারি সেটাই আশা করি সেই শক্তি যাতে আমরা পাই পাইলট আপনারা জানেন অনেক পিডিয়ার দলটি এসছে আপনারা দেখেছেন যে পাইলট যখন বিমানটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সেটা তার সর্বোপরি চেষ্টা করেছে বিমানটাকে একটি খালি জায়গায় বিশেষ করে ওই মাঠটাই পেয়েছিলো যেখানে সে নামানোর চেষ্টা করেছিল কিন্তু তারপরে তার শেষ চেষ্টা সফল হয়নি বলবো কারণ বিমানটা আছে পড়েছিল ওই বিল্ডিংয়ের উপরে কিন্তু সেই নিয়ন্ত্রণ রাখার জন্য বা বিমানটাকে দিক নির্দেশনা যাওয়ার জন্য যে মূল্যবান সময় দিয়েছে তার জন্যে তার যে ইঞ্জেকশন বলি আমরা বিমান থেকে বের হওয়ার যে পদ্ধতি আমাদের সেটা বিলম্বিত হয়ে যায় এবং তার ফলে সে তার জীবন নিজের জীবন উৎসর্গ করেছে বা সে আজকে আমাদের মাঝে নাই আমি তার আত্মার মাতৃত কামনা করছি আবার এবং তার সুখ পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি আপনারা অলরেডি দেখেছেন গতকালকে থেকেই দেশের এই বিপদের সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্যান্য প্রতিষ্ঠাবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আইন শৃঙ্খলা বাহিনী চিকিৎসকবৃন্দ ফায়ার সার্ভিস স্বেচ্ছাসেবী বিভিন্ন সেবা প্রদানকারী সংস্থা সাধারণ ছাত্র শিক্ষক ও সাধারণ জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি মোকাবেলা মোকাবেলা করেছে এই ধরনের যখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি তখনই আমরা বুঝতে পারি যে আমাদের যে কোনো ধরনের বিপদে আসলে আমরা কতটা ঐক্যবদ্ধ হতে পারি অবশ্যই সেনাবাহিনী এবং বিমান বাহিনী প্রথম দিকে গিয়েছিল এবং তারা তাদের বিশেষ উদ্ধারকারী যেসব যন্ত্রপাতি আছে বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে তারা ফার্স্ট রেসপন্ডার হিসাবে সমস্ত আহতদেরকে এবং নিহতদেরকেও নিয়ে এসেছিল ওখান থেকে আমি আপনাদেরকে জানাতে চাই যে সরকার বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে এদের যারা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করতে হবে এবং সে ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ আশ্বাস পাচ্ছি ইনশাল্লাহ সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা তাদের করা হবে সরকারের পাশাপাশি বিমান বাহিনীও সবসময় হতাহ হতাহতের পাশে থাকবে এবং থাকছে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে যা যা করণীয় আমরা সব কিছু করব ইতিমধ্যেই আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম গঠন করে দিয়েছি তারা অতি শীঘ্রই এই তদন্ত করে বের করবে যে কি ঘটনা ঘটেছিল এবং তার ভিত্তিতে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তার অবশ্যই ব্যবস্থা নেব আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে একটা বিশেষ অনুরোধ করতে চাই সেটা খুব জরুরি আমার জন্য আপনাদের মাধ্যমে বলা সেটা হচ্ছে দয়া করে আপনারা দেশের এই বিপদের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গুজব মিস ইনফরমেশনে কান দেবেন না একটি শক্তিশালী বিমান বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বর জন্য অপরিহার্য দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না এই মর্মান্তিক দুর্ঘটনায় আপনাদের সবার মতো আমারও হৃদয় ভেঙে গেছে আপনারা জানেন যে আমি মাত্র সফরে বেরিয়েছিলাম একটা জরুরি সফর ছিল আমি ওই বিমানবন্দর থেকেই সরাসরি ফিরে এসেছি যখন সংবাদ পেয়েছি আমার বা হয়ে গিয়েছিলাম যে অনেক দুর্ঘটনাই হয়েছে সারা বিশ্বে বিমান বাহিনীতে বা বিমান দুর্ঘটনা আমরা জানি হইতেই পারে কিন্তু এই ধরনের একটা হয়েছিল কিছুদিন আগে আমাদের প্রতিবেশী দেশে যেখানে জনগণ অনেক মৃত্যুবরণ করেছে ঘটনা খুব সচরাচর হয় না এটা আমাদের জন্য খুবই দুঃখজনক কিন্তু একটা কথা বলতেই হয় যখন দুর্ঘটনা হয় সেটা আল্লাহ জানের কেন ভালো কি আছে এটার ভিতরে তবে যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটা রিকভার করাই হবে আমাদের মূল কাজ বা যদিও জানি এটা কোনোভাবেই পারিবারিকভাবে আমরা সম্ভব করতে পারবো না বাট আমি যেটা বলেছি বারবার যে আমরা তাদের পাশে থাকবো আমরা সম্মিলিতভাবে অনেকেরই কষ্ট কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হব ইনশাআল্লাহ আহতের শুধু চিকিৎসা এটাই এখন আমার মনে হয় সবচেয়ে জরুরি যারা আমাদের মাঝে এখনও সুস্থ হয়ে অসুস্থ হয়ে আছেন বা আহত হয়ে আছেন তাদেরকে আমরা সর্বাত্মক চিকিৎসা প্রদান করবো এবং তারা যাতে সম্পূর্ণভাবে সুস্থ হয় সেটাই আমাদের মূল লক্ষ্য এই বিষয়ে আমি আপনাদের সকলেরও বা যারা আছেন সবার সহযোগিতা কামনা করছি আরেকটা কথা আমি বলতে চাই আপনাদের মাধ্যমে টু দি ইন্টারন্যাশনাল মিডিয়া দ্যাট দি সেম থিং উইচ ইউ হ্যাভ হার্ড দি ইন্সিডেন্ট হ্যাজ টেকেন প্লেস অ্যান্ড উই আর ডুইং আওয়ার ইনকোয়ারি ইট ওয়াজ এ ভেরি স্যাড ইনসিডেন্ট উই উইল ট্রাই আওয়ার বেস্ট টু ফাইন্ড আউট দি কজেস অ্যান্ড অফ কোর্স উই আর উইথ দি পিপল হু গট হার্ট হু গট খেল হোল কান্ট্রি ইজ উইথ দ্যাম দি গভর্নমেন্ট ইস উইথ দ্যাম এয়ারফোর্ি ফোর্জ উইল বি উইথ দ্যাম টিলমেন্ট হোয়াট এভার দি নিড ক্র্যাশ সাইটে এক ধরনের অশান্তি বিরাজ করছে এটা সত্যি দুঃখজনক অনেক গুজব চলছে এই গুজবে কান দেবেন না আমরা প্রতিদিন যখনই আমাদের কাছে যে কোনো আপডেট আসছে আহত নিহত সেটা আমরা সাথে সাথে আইএসপিআর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে লুকোনোর বা গোপন করার কোনো বিষয়ই নাই কার কাছ থেকে লুকাবো আপনারা আমাদের দেশের মানুষ আমরাই দেশের মানুষ দুর্ঘটনা দুর্ঘটনায় আমরা চেষ্টা করছি যেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে আসতে এবং এখানে যদি আমাদের মধ্যে অস্থিরতা বিরাজ করে তাহলে কারোরই ক্ষতি হবে না আমাদের দেশের ক্ষতি হবে আমার এতটুকুই বক্তব্য ছিল